হচ্ছে পাকিস্তানি শোরুম। এটার মধ্যে আপনি দেশি ড্রেস একটাও পাবেন না, সব পাকিস্তানি ড্রেস পাবেন ইনশাআল্লাহ।
যেটা যেটা দেখাবো না তারা এটা যেন পেয়ে যায়, ঠিক আছে?
না আমি
লাইভে যেতে হবে। সামনে।
এটা আরো সুন্দর রে, সেই রে ড্রেসটা। ও ও এই যে পালের ডিজাইন দেখেন, পালের ডিজাইন, এটা পালের কাজ, পুরোটার মধ্যে মনে করেন যে সুতা দিয়ে কাজ করা আছে। এটা লাক্সারি শিফনের মধ্যে সব পাকিস্তানি প্রোডাক্ট। আজকে সব পাকিস্তানি দামি দামি ড্রেসগুলো দেখাবো ইনশাআল্লাহ। দেখাও, একটা পর একটা দেখাও, একটা পর একটা দেখাও। আচ্ছা প্রাইস কি বলছো একটারও? আমরা যা দেখাচ্ছি সবগুলো কি একই প্রাইসের?
এগুলো সবই সেম, তেত্রিশশো।
মানে যা দেখালাম এ পর্যন্ত, ঠিক আছে? তাহলে আমরা এই প্রাইসের গুলো দেখাইতে থাকি, তারপর আমরা লাস্টে দাম বলে দিব, হ্যাঁ অফার বলে দিব ইনশাআল্লাহ। তো এটা সেই, এটা সেই বোন, দেখেন পিঙ্ক কালারটা অস্থির বোন, পিঙ্ক কালারটা অস্থির বোন। আমার কোন বোন যে পড়তে পারবে ড্রেস আল্লাহ জানে, এত কম প্রাইসে দিচ্ছি অফার, আর অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট আমার কোন বোন পড়তে পারবে আল্লাহ জানে, কোন বোন যে নিতে পারে আল্লাহ জানে। তো দামি প্রোডাক্ট গুলো ইনশাআল্লাহ, এবং অরিজিনাল ড্রেস গুলা, পাকিস্তানি ড্রেস গুলা, অরিজিনাল পাকিস্তানি ড্রেস গুলা সব দেখাবো আজকে। সুতির মধ্যে বুটিক্সের পাকিস্তানি যা আছে সব দেখাবো, লাক্সারি পাকিস্তানি যা আছে সব দেখাবো ইনশাআল্লাহ। ওখান থেকে বিন হামিদের কালেকশন দেন তো, বিন হামিদের কালেকশন দাও, অবশ্যই ক্লিয়ার হয়ে যাবে, সমস্যা নাই, হবে ক্লিয়ার হবে আস্তে আস্তে। ভাইয়া সাথে ইনারে কাপড়। আপু পাকিস্তানি ড্রেসের মধ্যে এই কথাটা সবসময় ফলো রাখবেন এবং সবসময় খেয়াল করবেন এবং মনেও রাখবেন। আপনার পাকিস্তানি যখন ড্রেস কিনবেন, অরিজিনাল পাকিস্তানি ড্রেস কিনলে ইনার হবে না, ফোর পিস হবে না, ঠিক না ভাইয়া?
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, পাকিস্তানি ড্রেস সবসময় থ্রি পিস হবে, পাকিস্তানি ড্রেস সবসময় থ্রি পিস হবে, ফোর পিস হবে না, ইনার থাকবে না সাথে। এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর। এটা আপনার ব্লু কালার এবং সম্পূর্ণ বোরিং এর কাজ, এখানে পালের কাজ করা আছে, পুরোটার মধ্যে কিন্তু সিকোয়েন্সটা অনেক দারুণ, মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর, প্রত্যেকটা আনকমন, অনেক সুন্দর বোন। এটা আসলে মনে করতে হবে এই ড্রেসের দাম চার থেকে পাঁচ হাজার, কিন্তু আপনাদের জন্য অফার থাকবে আজকে, অফার থাকবে। আমার বোনরা যতগুলো আজকে শেয়ার করবে তত করেই একশো করে কমবে, জান, যত শেয়ার হবে ততবারই একশো করে কমবে। তো এখন কম, দাঁড়াও আমি একটু কথা বলে নেই, তারপরে বলতেছি তোমাকে, তোমার ব্যাপারটা আমি দেখতেছি পরে। আহ আমার বোনরা আজকে একটা চান্স দিয়ে দিলাম, সুযোগ দিয়ে দিলাম আজকে। আজকে যে মানে সব বোনরা এখানে সাড়ে তিনশো জন আপু আছে, সব বোনরা যদি ওটা দেখতে হবে না, থাকুক, চলতে থাকুক। আপনারা আমার যে বোনরা একটা একটা করে একটা করে সবাই শেয়ার করবেন, যতগুলো শেয়ার হবে প্রত্যেকটা ড্রেসে তত করে দাম কমা দিবেন ইনশাল্লাহ, ঠিক আছে? যাও যাও, কথা দিলাম, অফার আরেকটা দিয়ে দিলাম আমার বোন আজকে পাকিস্তানি শোরুমের মধ্যে ধামাকা দিবেন ইনশাল্লাহ। আচ্ছা এই প্রাইসের আরো দেখাও, আরো দেখাও, বিন হামিদ দেখাও না কিন্তু, বিন, আচ্ছা আমি বিন হামিদ, এটা এটা কি Q Q Q Q Q P, আচ্ছা বিন হামিদও দাও,
এটা সেম প্রাইস, এটা বিন হামিদ, এটা বিন হামিদ QP বিন হামিদ দিচ্ছে।
আরো আছে না বিন হামিদের?
প্রাইস তো আলাদা, এটা
ঠিক আছে, প্রাইস আমি পরে বলে দেবো। এই যে ব্লুটা পর্যন্ত এক প্রাইস না, ঠিক আছে। এবার বিন হামিদ দেখাই কিউ কিউগুলো, তারপর আমরা ধামাকা বলে দিব ইনশাল্লাহ আপুদেরকে, কোনো সমস্যা না। ভাইয়া কালকে নিয়ে গেলাম, আজকে আবার আহ কি আজকে আবার ভাইয়া অবশ্যই সবসময় আসবেন, এটা আপনাদের প্রোডাক্ট। আর মেয়েদের মতো শৌখিন কি আছে? মেয়েদের তো মাসের মধ্যে দুই তিনটা নতুন ড্রেস লাগেই, নতুন ড্রেস না হলে কি চলে নাকি? মেয়েদের জন্যই তো আল্লাহ পাক সৌন্দর্য এবং সাজগোজ হালাল করেছে, ঠিক না? দাও একটু টান দাও, একটু টান দাও। এই সুন্দর সুন্দর, এটা খয়েরি কালার, খয়েরি কালার, অস্থির একটা কালার রে, সেই সেই কালার, সেই কালার। গলার ডিজাইনটা কি করছে, হ্যাঁ, সিকোয়েন্স কি কাজ, নিচের প্যানেলের মধ্যে টার্সেল, এত ভালো মানের, এত আনকমন, এত দামি একটা কালেকশন মাশাআল্লাহ, এত কম প্রাইসে, অসম্ভব না? অসম্ভব ইনশাআল্লাহ। এগুলো বিন হামিদের, পাকিস্তানি বিন হামিদের, অরিজিনাল পাকিস্তানি এগুলা। তো আজকে পুরো শোরুম পাকিস্তানি শোরুম আপনার জন্য লারা দিয়ে দিব। টাওয়ারই তো নাই, টাওয়ারই তো হাত টান করতে দাও। ও ও এটা কি অস্থির রে। ভাইয়া লাল টুকটুকে একটা কালার দেখান, লাল টুকটুকে দেখাবো বোন, আমি এটা একটু দেখানি। ও রে, এটা কি অ্যাশ কালার? সেই তো কালারটা মাশাআল্লাহ, সেই চমৎকার কালার তো, অনেক আনকমন, অনেক আনকমন, অনেক আনকমন। প্রত্যেকটা প্রাইস আজকে অফারে দিয়ে দিবেন ইনশাআল্লাহ, আজকে কম থাকবে, আমার বোনদের জন্য আজকে কম থাকবে। ভাইয়া ভিডিও তো ক্লিয়ার না, আচ্ছা বাদ দাও তাহলে, কেটে দাও না।